প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের দ্বিতীয় শ্রেণির আমার বাংলা বই পড়াবো। সূচিপত্র ক্রম ১ থেকে ১৯ পর্যন্ত আমি আগের ভিডিওতে পড়িয়েছি। এখন পড়াবো ক্রম ২০। পাঠের নাম ছয় ঋতু, পৃষ্ঠা নং ৪৩ থেকে ৪৭ পর্যন্ত। পাঠ ২০, ছয় ঋতু। বাংলাদেশ ছয় ঋতুর দেশ। প্রতি ২ মাস নিয়ে এক ঋতু। এক এক ঋতুর এক এক রকম রূপ। ছয়টি ঋতুকে বলা হয় ষড়ঋতু। শিক্ষার্থীরা, এখানে দেখো বলা হয়েছে বাংলাদেশে রয়েছে ছয়টি ঋতু, প্রতি ২ মাস নিয়ে হয় একটি করে ঋতু, আর এইভাবে ১২ মাসে হয় ছয়টি ঋতু, আর ছয়টি ঋতুকে বলা হয় ষড়ঋতু। গ্রীষ্ম। বছরের প্রথম ২ মাস বৈশাখ ও জ্যৈষ্ঠ, এই ২ মাস নিয়ে গ্রীষ্ম ঋতু। এই সময় খুব গরম পড়ে, খাল বিল শুকিয়ে যায়, মাঝে মাঝে হয় কালবৈশাখী ঝড়। এ ঋতুতে আম, জাম, কাঁঠাল পাকে। শিক্ষার্থীরা, বছরের প্রথম ২ মাস হচ্ছে বৈশাখ ও জ্যৈষ্ঠ, আর এই ২ মাস মিলে হয় গ্রীষ্ম ঋতু। দেখো, গ্রীষ্ম ঋতুতে খুব বেশি গরম থাকে, খাল বিল শুকিয়ে যায়, মাঝে মাঝে কালবৈশাখী ঝড় হয়, আর এই সময় তোমার আম, জাম, কাঁঠাল ইত্যাদি ফল পাকে। দেখো, আমরা একটি গ্রীষ্মকালের ছবি দেখছি, যেখানে সূর্য খুব বেশি তাপ দিচ্ছে এবং পাশে দেখো গরু এবং মেয়েটি ছুটাছুটি করছে, কালবৈশাখী ঝড় দেখাচ্ছে। বর্ষা। আষাঢ় ও শ্রাবণ নিয়ে বর্ষা ঋতু। এই সময় আকাশে কালো মেঘ জমে, ঝরঝর করে বৃষ্টি ঝরে, খাল বিল পানিতে ভরে যায়, ব্যাঙ ডাকে। এ ঋতুতে ফুটে কদম, দোলন চাপা। শিক্ষার্থীরা দেখো, এরপরের মাস হচ্ছে আষাঢ় ও শ্রাবণ, আর এই ২ মাস নিয়ে হয় বর্ষা ঋতু। বর্ষা ঋতুতে আকাশে কালো মেঘ জমে এবং ঝরঝর করে বৃষ্টি পড়ে, আর তখন এই বৃষ্টির কারণে খাল বিল পানিতে ভরে যায়, ব্যাঙ ডাকে, আর এই সময় ফুল ফুটে কদম ও দোলন চাপা। দেখো, পাশের ছবিতে আমরা দেখছি যে কালো মেঘ জমে আছে আকাশে, বৃষ্টি ঝরছে ও মাঝি মাল্লারা তাদের নৌকা নিয়ে নদী পার হচ্ছে।
শরৎ। ভাদ্র ও আশ্বিন মিলে শরৎ ঋতু। এই ঋতুতে আকাশ নীল থাকে, আকাশে ভেসে বেড়ায় তুলার মতো সাদা মেঘ, নদীর ধারে কাশফুল ফুটে। শিক্ষার্থীরা দেখো, বর্ষার পরের ঋতু হচ্ছে শরৎ। ভাদ্র ও আশ্বিন মিলে হয় শরৎ ঋতু। এই ঋতুতে দেখো আকাশ থাকে নীল এবং আকাশে ভেসে বেড়ায় তুলার মতো সাদা মেঘ, আর তখন নদীর ধারে কাশফুল ফুটে থাকে। দেখো পাশের ছবিতে আকাশে নীল রং দেখা যাচ্ছে এবং নদীর পাশে কাশফুল ফুটতে দেখা যাচ্ছে। হেমন্ত। কার্তিক ও অগ্রহায়ণ মাস নিয়ে হেমন্ত ঋতু। মাঠে দুলে সোনালি পাকা ধান। এই ঋতুতে হয় নবান্ন উৎসব, তৈরি হয় মজার মজার পিঠা পায়েস। শিক্ষার্থীরা দেখো, কার্তিক ও অগ্রহায়ণ মিলে হয় হেমন্ত ঋতু। তখন মাঠে দুলে সোনালি পাকা ধান, আর এই পাকা ধান দিয়ে যে পিঠা পায়েস তৈরি করা হয় তখন এটিকেই বলা হয় নবান্ন উৎসব, আর তখন মজার মজার পিঠা পায়েস তৈরি করে। দেখো ছবিতে আমরা দেখছি যে কৃষক পাকা ধান কাটছে ও অপর একজন কৃষক মাথায় আটি বেঁধে বাড়িতে নিয়ে যাচ্ছে। শীত। পৌষ ও মাঘ মাস নিয়ে শীত ঋতু। সকাল ভরে থাকে কুয়াশায়, শীত নামে। এই ঋতুতে পাওয়া যায় তাজা শাক সবজি। শীতে গাছের পাতা ঝরে। শিক্ষার্থীরা দেখো, পৌষ ও মাঘ মাস মিলে হয় শীত ঋতু। তখন সকালবেলা কুয়াশায় ভরে থাকে আর শীত নামে। এই ঋতুতে পাওয়া যায় তাজা শাকসবজি, আর তখন শীতের কারণে গাছের পাতা ঝরে যায়। দেখো পাশে আমরা একটি শীত ঋতুর ছবি দেখছি, যেখানে একটি লোক খেজুরের রস নিয়ে নিচে নামছে। তখন খেজুরের রস পাওয়া যায়, আর ছেলে মেয়েগুলো শীতের কাপড় পরে দাঁড়িয়ে আছে। বসন্ত। বছরের শেষের দুই মাস ফাল্গুন ও চৈত্র, এই দুই মাস নিয়ে বসন্ত ঋতু। প্রকৃতি তখন ফুলে ফুলে সাজে, কোকিল ডাকে। এই ঋতু সবচেয়ে রঙিন, তাই বসন্তকে বলা হয় ঋতুর রাজা। শিক্ষার্থীরা দেখো, বছরের শেষের দুই মাস হচ্ছে ফাল্গুন ও চৈত্র, আর এই দুই মাসকে বলা হয় বসন্ত ঋতু। তখন প্রকৃতিতে নানা রঙের ফুল ফুটে, কোকিল পাখি ডাকে, আর এই ঋতু হচ্ছে সবচেয়ে রঙিন, তাই এই ঋতুকে বলা হয় বসন্ত ঋতু বা ঋতুর রাজা। শিক্ষার্থীরা দেখো, ছবিতে আমরা দেখছি ছেলে মেয়েগুলো ছোটাছুটি করছে, কোকিল পাখিগুলো বা বক পাখিগুলো উড়াউড়ি করছে ও ডাকছে। পাশে দেখো রঙিন ফুলে প্রকৃতি সেজে আছে।
শব্দ শিখি। সর, সর অর্থ ছয়। কাল বৈশাখী, বৈশাখ মাসের ঝড়। নবান্ন, পিঠা পায়েস খাওয়ার উৎসব। কুয়াশা, বাতাসে ভাসা পানির কণা। লিখি। কোনটি কোন ঋতু ছবির নিচে লিখি। শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা ছয় ঋতু পড়ে এসেছি। এখন দেখো, আমরা এতক্ষণ যে ছবিগুলো দেখেছি বা শিখেছি সেইগুলো দেখে দেখে এখন ছবিগুলোর নিচে নাম লিখতে হবে। দেখো, প্রথমে রয়েছে একটি কৃষকের ছবি বা ধানের ছবি। দেখো, কৃষক ধান কাটছে ও আটি বেঁধে নিয়ে যাচ্ছে। আর এটি হচ্ছে হেমন্তকালের ছবি, নিচে বসবে হেমন্তকাল। দেখো, তারপরের ছবি আকাশে নীল মেঘ ও দেখো নদীর পাশে ফুটে আছে কাশফুল। আর তোমরা তো জানো এই ঋতুটি হচ্ছে শরৎকালের প্রকৃতি, তাই এখানে বসবে শরৎকাল। দেখো, পাশে ছেলে মেয়েগুলো ছুটাছুটি করছে, পাখিগুলো উড়াউড়ি করছে, আর চারদিকে দেখো ফুলে ফুলে রঙিন হয়ে আছে। তোমরা তো জানো এটি হচ্ছে বসন্ত ঋতুর প্রকৃতি, তাই এখানে বসবে বসন্তকাল। দেখো, এখানে খেজুরের রস নিয়ে লোকটি নিচে নামছে। পাশে দেখো গরমের কাপড় পরে, শীতের কাপড় পরে দুটি ছেলে মেয়ে দাঁড়িয়ে আছে। আর এটি হচ্ছে শীতকালের ঋতু, তাই এখানে বসবে শীতকাল। দেখো, এখানে সূর্য তাপ ছড়াচ্ছে এবং পাশে কালবৈশাখীর ঝড়ের কারণে গরু ও মেয়েটি ছুটাছুটি করছে। আর এটি হচ্ছে গ্রীষ্মকালের ঋতুর প্রকৃতি, তাই নিচে বসবে গ্রীষ্মকাল। দেখো, এখানে আকাশে কালো মেঘ, বৃষ্টি ঝরঝর করে পড়ছে, মাঝি মাল্লারা নৌকা নিয়ে ছুটছে। দেখো, এটি হচ্ছে বর্ষাকালের প্রকৃতি, নিচে বসবে বর্ষাকাল। এবার দেখো, তোমাদের ছয় ঋতু থেকে কিছু শূন্যস্থান দিয়ে দেওয়া হয়েছে। এখন আমরা শূন্যস্থানগুলো পড়ব। মাস ও ঋতুর নাম লিখি। বৈশাখ ও জ্যৈষ্ঠ এই দুই মাস মিলে হয় গ্রীষ্ম ঋতু। শিক্ষার্থীরা দেখো, শূন্যস্থানে বসবে গ্রীষ্ম ঋতু। আষাঢ় ও শ্রাবণ এই দুই মাস মিলে হয় বর্ষা ঋতু। দেখো, এখানে বসবে আষাঢ় ও শ্রাবণ, আর এইখানে শূন্যস্থানে বসবে ঋতু। নিচে দেখো আছে ভাদ্র ও আশ্বিন মাস মিলে হয় শরৎ ঋতু, শূন্যস্থানের জায়গায় বসবে শরৎ। কার্তিক ও অগ্রহায়ণ মাস মিলে হয় হেমন্ত ঋতু। দেখো, শূন্যস্থানের জায়গায় বসবে হেমন্ত। পৌষ ও মাঘ এই দুই মাস মিলে হয় শীত ঋতু, শূন্যস্থানের জায়গায় বসবে শীত। ফাল্গুন ও চৈত্র এই ফাল্গুন ও চৈত্র মাস মিলে হয় বসন্ত ঋতু। শিক্ষার্থীরা দেখো, প্রথম শূন্যস্থানে বসবে ফাল্গুন আর পরের শূন্যস্থানে বসবে চৈত্র। এবার দেখো, ছয় ঋতু থেকে তোমাদের কিছু প্রশ্ন করা হয়েছে, এখন আমরা এগুলো বলবো ও শিখব। বলি ও লিখি। দেখো, প্রথমের প্রশ্ন হচ্ছে, কোন ঋতুতে কালবৈশাখী ঝড় হয়? উত্তর, গ্রীষ্ম ঋতুতে কালবৈশাখী ঝড় হয়। প্রশ্ন, বর্ষাকালে কি কি ফুল ফুটে? উত্তর, বর্ষাকালে কদম ও দোলনচাঁপা ফুটে। প্রশ্ন, কোন ঋতুতে কাশফুল ফুটে? উত্তর, শরৎ ঋতুতে কাশফুল ফুটে। প্রশ্ন, হেমন্ত ঋতুতে কোন উৎসব হয়? উত্তর, হেমন্ত ঋতুতে নবান্ন উৎসব হয়। প্রশ্ন, গাছের পাতা ঝরে কোন ঋতুতে? উত্তর, বসন্ত ঋতুতে গাছের পাতা ঝরে। বসন্ত ঋতুকে কেন রূপের রাজা বলা হয়? উত্তর, ফাল্গুন ও চৈত্র মাস নিয়ে বসন্ত ঋতু। এ ঋতুতে প্রকৃতি ফুলে ফুলে সাজে, কোকিল ডাকে। এই ঋতু সবচেয়ে রঙিন, এজন্য বসন্ত ঋতুকে রূপের রাজা বলা হয়। দেখো, এরপরের প্রশ্ন হচ্ছে, আমার প্রিয় ঋতু নিয়ে তিনটি বাক্য লিখি। শিক্ষার্থীরা এখানে দেখো, আমি আমার তিনটি বাক্য লিখছি প্রিয় ঋতু নিয়ে। উত্তর, আমার প্রিয় ঋতু নিয়ে তিনটি বাক্য। ১. কার্তিক ও অগ্রহায়ণ মাস নিয়ে হেমন্ত ঋতু। ২. হেমন্ত ঋতুতে মাঠে দুলে সোনালি পাকা ধান। ৩. হেমন্ত ঋতুতে নবান্ন উৎসব হয়। দেখো, এবার রয়েছে তালিকা করি, মার কাছে শুনে নাম লিখি। দেখো, তালিকাতে রয়েছে নিচে পিঠার নাম, অপর পাশে রয়েছে সবজির নাম, আর এইগুলো মার কাছ থেকে শুনে লেখার জন্য বলা হয়েছে। চলো আমরা শিখি। প্রথমে হবে ভাপা পিঠা, পুলি পিঠা, ক্ষীরপুলি পিঠা, পাটিসাপটা, চিতই পিঠা। এবার দেখো সবজির নাম: বাঁধাকপি, ফুলকপি, টমেটো, মূলা, গাজর। শিক্ষার্থীরা, আজকে এ পর্যন্তই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় নিয়ে আমি আরও ভিডিও দিব, আমার সাথে থাকবে।